ব্রেকিং নিউজ, ফাঁসির মঞ্চে যাওয়ার আগে গলার রশির যত্ন নিন। নূর ইস্যুতে বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। নির্বাচন বানচালের চক্রান্ত শুরু, নীরবের গর্জন, ষড়যন্ত্র যত বড়ই হোক নির্বাচন ঠেকানো যাবে না। ব্রেকিং নিউজ, ফেব্রুয়ারিতেই সাধারণ নির্বাচন চায় জাতিসংঘ, বাংলাদেশকে দিল কঠোর বার্তা গোয়েন লুইসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, জাতিসংঘের পক্ষ থেকে এসেছে অভূতপূর্ব ঘোষণা। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস সাফ জানালেন, ফেব্রুয়ারিতেই সাধারণ নির্বাচন, আর এর পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন গোয়েন লুইস। সেখানে আলোচনার মূল কেন্দ্রবিন্দু বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন। লুইস স্পষ্ট ভাষায় বলেন, জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনের পক্ষে, এটি বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে তিনি বাংলাদেশের নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের অব্যাহত সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন, সেটিই এখন প্রধান লক্ষ্য। আলোচনায় উঠে আসে বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার ও চলমান সংস্কার কর্মসূচির বিষয়ও। উভয় পক্ষ একমত হন, জাতিসংঘ আরও জোরালো সহযোগিতা করবে সংস্কার বাস্তবায়নে। একই সঙ্গে বৈঠকে আলোচনায় আসে আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ইস্যু, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন সভা এবং এই মাসের শেষের দিকে রোহিঙ্গা সম্মেলনের প্রস্তুতিও। রোহিঙ্গা ইস্যুতে প্রকাশ পেয়েছে গভীর উদ্বেগ। উভয় পক্ষই বলেছে, মানবিক সহায়তা দ্রুত কমে যাচ্ছে, আর এটি রোহিঙ্গাদের জন্য তৈরি করছে মারাত্মক সংকট। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস জোর দিয়ে বলেছেন, রোহিঙ্গাদের সহায়তা তহবিলের ঘাটতি মোকাবেলা করা এখন সময়ের দাবি। টেকসই আন্তর্জাতিক সংহতি, বাড়তি সমর্থন, এগুলো জরুরি হয়ে দাঁড়িয়েছে। গোয়েন লুইসও আশ্বস্ত করেছেন, বাংলাদেশের সংস্কার ও রূপান্তরের পথে জাতিসংঘ সবসময় থাকবে অটল সমর্থনে। দীর্ঘমেয়াদী সমৃদ্ধি ও টেকসই উন্নয়নের সহযোগিতা অব্যাহত থাকবে। শ্রোতা বন্ধুরা, জাতিসংঘের এই বার্তা স্পষ্ট করে দিল, ফেব্রুয়ারি নির্বাচন এখন শুধু বাংলাদেশেরই নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার কেন্দ্রে।
সব নজর এখন ফেব্রুয়ারি নির্বাচনের দিকে। এই ছিল বিশেষ breaking news bulletin.
Breaking news, breaking news. বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্র ঝড়। এবার সরাসরি হুঁশিয়ারি দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেছেন, ফাঁসির মঞ্চে যাওয়ার আগে নিজেদের গলার রশিটার যত্ন নিন। এমন ভয়ঙ্কর হুঁশিয়ারি এর আগে সচরাচর শোনা যায়নি। ফুয়াদ সাফ জানিয়ে দিয়েছেন, নূরের ওপর হামলার বিচার না হলে অন্তর্বর্তী সরকারকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। তিনি আরও বলেছেন, মাথায় রাখবেন, নূর শুরু নূর দিয়ে শেষ হবে না। ঢাকার মেডিকেল কলেজ হাসপাতালে আহত নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের সামনে তিনি এই বিস্ফোরক মন্তব্য করেন। ফুয়াদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা গণ অভ্যুত্থান ব্যর্থ করতে যা যা করা দরকার সব করছে, এমনকি সেই কাজগুলো করা হচ্ছে আওয়ামী লীগের পুরনো রেসিপি মেনে। তিনি সরাসরি অভিযোগ করে বলেন, যদি দৃষ্টান্তমূলক বিচার না হয় তবে অনেক উপদেষ্টার নাম ইতোমধ্যেই অ্যাসাসিনেশন প্ল্যানের তালিকায় আছে, অর্থাৎ তাদের লাশও পড়তে পারে রাস্তায়। ফুয়াদ আরও বলেন, যৌথ বাহিনী ও পুলিশ নির্মমভাবে নূরের উপর হামলা চালিয়েছে, নাকের হাড় ভেঙে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মুখ দিয়ে দম নিতে হচ্ছে, ঘুমাতে পারছেন না, চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। শুধু নূর নয়, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসানও ভয়াবহভাবে আহত হয়েছেন, কোমরের হাড় ডিসপ্লেস হয়ে গেছে, তিনি হাঁটতেই পারছেন না। ফুয়াদের ক্ষোভ, এক সপ্তাহ কেটে গেলেও কোনো কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। যারা কমান্ড দিয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল, তাদেরও সাসপেন্ড করা হয়নি। তিনি অভিযোগ করেন, এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ। ফুয়াদ সরাসরি নাম নিয়ে বলেন, এস আলম গ্রুপ, শেখ হাসিনা, ভারতীয় গোয়েন্দা সংস্থার র, দিল্লি, সবাই এ ষড়যন্ত্রে জড়িত। বাংলাদেশে নির্বাচনের আগে হাই প্রোফাইল অ্যাসাসিনেশনের পরিকল্পনা করা হয়েছে। তিনি দৃঢ়কণ্ঠে ঘোষণা দেন, নূরের উপর হামলা কেবল একটি আক্রমণ নয়, এটি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লম্বা ষড়যন্ত্রের অংশ। জাতীয় পার্টির ভূমিকা নিয়েও তীব্র সমালোচনা করে ফুয়াদ বলেন, জাতীয় পার্টি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে নয়, বরং ভারতের নির্দেশে কাজ করা একটি হাতিয়ার। তিনি সাংবাদিকদের সামনে আরও বলেন, দু হাজার চোদ্দ সালের নির্বাচন, দু হাজার আঠারো সালের নির্বাচন, এমনকি দু হাজার চব্বিশ সালের ভুয়া নির্বাচনেও জাতীয় পার্টি ছিল মূল খেলোয়াড়। জিএম কাদের সম্পর্কে তিনি বলেন, জিএম কাদের ভারতের হাই কমিশনের নির্দেশেই নিজের দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে সরিয়েছেন। এমন একটি দল কখনোই বাংলাদেশের স্বার্থে কাজ করতে পারে না। তিনি আরও বলেন, যারা বাংলাদেশপন্থী নয় তাদের রাজনীতিতে থাকার অধিকার নেই, নির্বাচনে অংশ নেওয়ারও অধিকার নেই। শ্রোতা বন্ধুরা, রাজনৈতিক অঙ্গন এখন এক উত্তাল সমুদ্রের মতো। ব্যারিস্টার ফুয়াদের এই হুঁশিয়ারি কি নতুন আন্দোলনের আগুন জ্বালিয়ে দিবে, নাকি অন্তর্বর্তী সরকার এবার সত্যি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে? সব নজর এখন ঢাকার দিকে।
এভাবেই শেষ হচ্ছে আমাদের বিশেষ breaking news bulletin. Breaking news, breaking news. বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন উত্তেজনার ঝড়। ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নির্বাচন বানচালে যত ষড়যন্ত্রই হোক তা রুখে দিতে হবে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বিএনপির কর্ণধার তারেক রহমান দেশে ফিরছেন, তার নেতৃত্বেই বিএনপি আগামী নির্বাচনে অংশ নেবে এবং জনগণের ভোটে গঠন করবে সরকার। বৃহস্পতিবার তেজগাঁওয়ের ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে মতবিনিময়ের সভায় তিনি এই জোরালো বার্তা দেন। নীরব অভিযোগ করে বলেন, কেউ কেউ নির্বাচন ঠেকানোর জন্য ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। লক্ষ্য একটাই, তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে না পারেন। কিন্তু যত বড় ষড়যন্ত্রই হোক না কেন, নির্বাচন হবেই, এর বিকল্প নেই। তিনি আরও সতর্ক করেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি, সুষ্ঠু নির্বাচন করতে না পারি, তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ভয়াবহ বিপদে পড়বে। তাই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ষোলো বছরের আন্দোলন সংগ্রাম, রাজপথে রক্ত, জুলুম, ত্যাগ সবকিছুর ইতি টানতেই হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে নীরব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার পর থেকেই চলছে নানা গুঞ্জন, নুরুল হক নূরের ওপর নির্যাতন, পিআরের পরিকল্পনা আর নির্বাচনী ষড়যন্ত্রের ইঙ্গিত। কিন্তু জনগণের বিপ্লব রুখে দেওয়া যাবে না। তারেক রহমানের অকুণ্ঠ সমর্থনেই এগিয়ে যাচ্ছে গণতন্ত্রের অগ্রযাত্রা। নীরব বলেন, ষড়যন্ত্রকারীরা জানে নির্বাচনে গেলে জনগণ তাদের ভোট দেবে না। বিএনপির গণজোয়ারে তাদের মাথা খারাপ হয়ে গেছে। তবু কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনগণের রায়ের ভিত্তিতেই গঠিত হবে নতুন সরকার। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ডাক্তার আমানতুল্লাহ, মালেক মাহমুদ রুবেল সহ বহু ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাকর্মী। শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের রাজনীতি এখন টানটান উত্তেজনার মধ্য দিয়ে এগোচ্ছে। ষড়যন্ত্রকারীরা কি তাদের উদ্দেশ্য সফল হবে, নাকি জনগণের গণজোয়ার গড়ে তুলবে নতুন অধ্যায়? সব নজর এখন নির্বাচনের দিকে। এই ছিল বিশেষ ব্রেকিং নিউজ বুলেটিন।